ছি, পাখিরও নাকি আবার মাংস খায়? অনেকের তো আবার এটা দেখলেই বমি চলে আসে। সত্যিকারেই বলতে গেলে এই জ্যান্ত পাখির লাল লাল মাংস, লাল লাল ঝোল খেতে যে কী যে টেস্ট লাগে, আর আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. একদম মুখে মিষ্টি হাসি নিয়ে আপনাদের সামনে সকাল সকাল হাজির হয়ে গেছি। সত্যিকারই বলতে গেলে আজ অনেকটা সুস্থ আছি, আর এসে পরেই রান্নাঘরে চলে এসেছি। সকাল সকাল ছেলের জন্য সুজি করেছি, আর দিদির মেয়েও খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, তার জন্য কিন্তু বেশ তাড়াহুড়ো করেই করেছি। বাড়িতে হয়েছিল সকালবেলা চালের সেই রুটি, আর সঙ্গে হয়েছিল শাক, যেটা আমি কিন্তু একটা আগেই খেয়ে ফেলেছি।
আতপ
তারপর চলুন আগে দিদির মেয়েকে সেই সুজিটা দিয়ে দিই। আমি কিন্তু বেশ শুকনো শুকনো করে সুজি করেছি। আর এদিকে দেখুন যে শাকের কথা বললাম, শাকটা দেখুন কি সুন্দর হয়েছে, টমেটো দিয়ে আর রসুন দিয়ে কি যে খেতে টেস্ট লাগছে না, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। চলুন আগে দিদির মেয়েকে দিয়ে দিই। সে বড্ড তোড়জোড় চাপিয়েছে যে মাসি আমি খাবোই সুজি, খাবোই সুজি। তো দেখুন কিভাবে সে তাকিয়ে আছে একদম, তাকে হাতে দিয়েছি, একদম সে হাতে নিয়ে তোড়জোড় করে ছুটে পড়েছে দাদুর কাছে যে দাদু আমাকে খাইয়ে দাও সুজি। সত্যিকারে সে কিন্তু বড্ড ভালোবাসে সুজি খেতে, আর সে নিয়েও চলে গেল। চলুন এবার কিন্তু আমার বাবানটাকে এবার দিয়ে দিই, কারণ সে অল্পটুকুই খাবে, কিন্তু সকালবেলার ব্রেকফাস্ট হিসাবে তাকে যদি এই সুজিটি সুজিটা খাইয়ে দিই তাহলে কিন্তু তার পেটটা বেশ কিছুক্ষণ ধরে ভরে থাকবে। চলুন তাকে আগে খাইয়ে দিই। তার আগে আপনাদের দেখাই যে বাড়িতে নিয়ে এসেছিল শোল মাছ, আর শোল মাছ সত্যিকারে বলতে গেলে বড় বড় দুটো শোল মাছ ছিল। আর কি দেখুন কতগুলো পিস বেরিয়েছে। সত্যিকারই শোল মাছ খেতে তো আমার দারুণ লাগে। চলুন আগে ছেলেকে সুজিটুকু খাইয়ে দিই, হলে সে যদি একবার ঘুমের চাপ ধরে তার জন্য কিন্তু সে খেতেও চাইবে না।
তা না
তারপর দেখুন আমি তাকে খাইয়ে দাইয়ে এসে পড়েছি এখানে। আজ কিন্তু মা হঠাৎ করে আমাকে বলল যে বাড়িতে নাকি আমাদের পায়রা আছে, সেগুলো নাকি অনেকটা ছোট ছোট বাচ্চা আছে। সত্যিকারই বলতে গেলে এই পায়রার মাংস বাবু হয়ে যাওয়ার পর থেকে আর বাবু থাকার আগেও আমি অনেক দিন ধরে খাওয়া দাওয়া মানে এইসব খাইনি। তাই শাশুড়ি মাকে বললাম আজ না হয় পায়রার মাংসটুকুই করে নিই, বেশ লাল লাল ঝোল করব।
আপনাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম। এখন বাজে ঘড়িতে গিয়ে সাড়ে এগারোটা। হুম, ঠিক বলেছি। তো সাড়ে এগারোটার সময় আজ দেখুন ছেলে ছেলে পুরো একদম মনমরা অবস্থায় আছে। মানে বলতে গেলে যে ছেলের আজকে ওয়েদারটাও খুব একটা ভালো করেনি আজকে। ও গত দুদিন ধরে ওয়েদারটা ভালো না করার জন্য কি বলুন তো, মানে ছেলে হালকা একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য কিন্তু কি হয়েছে তোমার, ও শুধু একটুতেই ঝিমিয়ে ঝিমিয়ে পড়ছে, তারপরে একটু মনটা খুব খারাপ লাগছে, তার জন্য কিন্তু ওর প্রতি একটু ইয়ারটা বেশি নিতে হচ্ছে স্বাভাবিকভাবে। আর সব ও এখন একটু ঘুমিয়ে গেছিলো, ওয়েদারটা যেহেতু খুব বাজে করেছে, ঘুম ঘুম পাচ্ছে, এরও কিন্তু সেই ঘুম পেয়ে গেছিলো। আম্মা ওকে ঘুমিয়েও দিয়েছিল, দোলনাতে এসে যেই না ঘুমেছে, একটু পরেই দেখছি উঠে পড়লো আবার একটু।
ছেলেকে আবার এখন ফ্রেশ করব, সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে আমাদের বাড়িতে প্রায় অনেক দিন পরে অনেক দিন পরে আজকে পায়রা রান্না হবে। চলুন, ছেলে বিরক্ত হয়ে গেছে, তারপরে একে ফ্রেশ করাবো না, আজকে তো স্নান টান করাবো না, আজকে জাস্ট এমনি গা হাত পা মুছে দেবো, কারণ ছেলের একটু সর্দি হয়েছে। তো চলুন একটু পরে।
চলুন এবার ছেলেকে ফ্রেশ ট্রেশ করিয়ে তার আম্মার হাতে দিয়ে দিয়েছি। এখন দৌড়ে দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে পড়ে প্রথমেই গ্যাসটা অন করব, কারণ এখন অনেকটা লেট হয়ে পড়েছে, বাজে ঘুরতে পৌনে একটা।
আর একটু লেট হলেই সবার খাওয়ার টাইম হয়ে যাবে। তো চলুন তাড়াতাড়ি করে রান্না করব, সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করব যে আমি কিভাবে পায়রার এই লাল লাল মাংস রান্না করছি। সত্যিকারই বলতে গেলে মাংস দেখেই লোভ হচ্ছে না বলুন তো, কি লাল লাল মাংসটা, সঙ্গে সব কিছু রেডি, কাটা বাটা সব কিছু রেডি করা আছে, শুধু আমাকে রান্নাটুকু করতে হবে। দেখুন এদিকে মশলাগুলো, এদিকে আদা বাটা সমস্তটা একদিকে রাখা আছে। চলুন গ্যাস টেস গরম অন করে দেওয়া হয়েছে, সঙ্গে আমি চাপিয়েও দিই রান্নাটা। আমি কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। সত্যিকারই বলতে গেলে পায়রার মাংস করতে তেমন কোনো মন্ত্র লাগে না, যেভাবে পোলট্রির মাংস করি সেভাবেই করতে হয়, কিন্তু একটু ইউনিক স্টাইলে করতে হবে।
মানে আমি যেহেতু একটু তাড়াহুড়ো করে করছি, তার জন্য কিন্তু প্রথমেই পেঁয়াজটুকু দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটা তেজপাতাও দিয়ে দিব, যাতে একটা বলতে না মানে পরিমাণ মতো তেজপাতা বলতে দু তিনটা পাতা দিলেই হবে। আর এদিকে যে মাংসটুকু আছে, পায়রার মাংস তো খুব একটা বেশি হয় না, সত্যিকারই বলতে গেলে পায়রা দুটো ছিল ছোট ছোট কচি পায়রা, তার জন্য কিন্তু সেই মাংসগুলো খেতে বেশ টেস্ট লাগবে ঠিকই, কিন্তু মাংসগুলো কম। তো সেই কম মাংস নিয়েই খেতে হবে, কিছু করার নেই। বেশ ভালো করে সব কিছু দিয়ে ম্যাগনেট করে নিলাম, কিন্তু যে মশলাগুলো বেটে দিয়েছি তার সঙ্গে আমি এক্সট্রাভাবেই অ্যাড করব এই যে গুঁড়ো মশলা, মানে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো যদি এক্সট্রাভাবে অ্যাড করি তাহলে কিন্তু সত্যিকারই এই ফ্লেভারটা একটু হলেও দারুণভাবে টেস্ট চেঞ্জ হয় আর খুব সুন্দর লাগে খেতে। তার জন্য আমি যে বাটা জিরে গুঁড়োটা, জিরে বাটা দিয়েছি, তার সঙ্গে এক্সট্রাভাবে অল্পটুকু জিরে আবার গুঁড়ো অ্যাড করেছি, জল দিয়ে ভালো করে মিক্স করে ম্যাগনেট করে রেখে দিলাম। এদিকে দেখুন পেঁয়াজ আর তেজপাতাটা সঙ্গে ভেজে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ম্যাগনেটটা। এই যে দেখুন কি সুন্দর করে ম্যাগনেট হয়ে গেছে। পায়রার মাংস তো ছোট ছোট আর অল্পটুকু থাকে, তার জন্য অল্পটুকুই আছে। আর এদিকে পেঁয়াজটাও বেশ বেশি করে ভাজবো না। চলুন মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংস দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা কখনোই ঢাকা দিয়ে দিবেন না, কারণ মাংস দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মাংস যদি সেদ্ধ হয় তার জন্য কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসে না। তার জন্য খানিকক্ষণ একটু ভাজবেন তিন থেকে চারবার, তারপরেই একটু ঢাকা দিয়ে রেখে দিবেন। এদিকে ঢাকা দিয়ে রেখে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে। আমাদের বাড়িতে আজকে যে সকালে যে শাকটা হয়েছিল সেটা থেকেই গেছে, সবাই খেয়ে শেষ করতে পারেনি। আর এদিকে দেখুন পটল পোড়া। পটল পোড়া খেতে কে কে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আগে মায়ের বাড়িতে এত পটল পোড়া খেতাম, মানে ভাত আলু সেদ্ধ এই পটল পোড়া খেতে কী যে দারুণ লাগতো আর বলে বোঝাতে পারবো না। সঙ্গে মাছের ঝোল আলু পটল দিয়ে, আর এদিকে ডাঁটার চচ্চড়ি, আর এদিকে দেখুন পটলের যে পোড়াটা ছিল সেটাকেও পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে দারুণভাবে মেখে নিয়েছি। আর সত্যি বলতে গেলে এটা খেতে এত ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগে পটল পোড়া খেতে। কেউ কেউ তো আবার বেটেও নেই, দারুণ লাগে। তো এদিকে দেখুন মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন নাড়িয়ে টাড়িয়ে দেখছি যে মাংসটা একটু লাগবে, মানে খুব একটা বেশি লাগবে না, পায়রার মাংস যেহেতু কচি পায়রা ছিল তার জন্য কিন্তু খুব একটা বেশি লাগবে না। এদিকে চলে আসলাম, এদিকে মস্কিটো যে ব্যাডমিন্টনটা ছিল সেটা একটু চার্জে দিয়ে দিয়েছি, মোবাইলটাকে একটু চার্জে দিয়েছিলাম, তারপরে এসে আবার নিয়ে চলে এসেছি। দেখছি প্রায় মাংস সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে আলু রসুন হালকা হালকা করে সেদ্ধ হয়ে গেছে, মানে এগুলোতে একটু লেটে সেদ্ধ হবে। আর এই টাইমে আমি যে আদা বাটাটা ছিল যেটা পৃথক করে রেখেছিলাম সেটাকেই কিন্তু দেব, কারণ মশলার সঙ্গে যদি আদা বাটা দিয়ে দিই তাহলে কিন্তু মাংসের মধ্যে সেই আদা বাটার স্মেলিংটা থাকে না, সেটা সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যায়, পুড়ে যায়। কিন্তু যদি বা মশলা বাটার ভাজার সময় যদি আদা বাটা দেওয়া হয় তাহলে কিন্তু আদা বাটার একটা স্মেলিং থাকে, আর তখন কিন্তু দারুণ লাগে খেতে। এদিকে দেখুন মাংস করতে না করতে এদিকে বাবানের দিদি ভাই দুটো চলে এসেছে, আর ওরা বলছে যে মাংস খাবো মাংস খাবো মাসি। আমি ঠিক আছে, মাংস তো রান্না প্রায় হয়েই এসেছে। এদিকে দেখুন মাংস ভাজা হয়ে গেছে, সঙ্গে হালকাটুকু জল দিয়েছি। পায়রার ঝোল পাতলা লাল লাল ঝোল, বেশ খেতে ভালো লাগে। তো মায় যেহেতু আমার পায়রা কম ছিল, মানে পায়রার মাংসটা কম ছিল, তার জন্য কিন্তু আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি। আর এই ঝোলটাও বেশ দারুণ হয়েছে, দেখুন লাল লাল হয়েছে। ক্যামেরাতে একটু হয়তো ফ্যাকাশে আসে, কারণ আমি ফ্ল্যাশ লাইট অন করে রেখেছি, কিন্তু দেখুন যখন আমি ঢালবো আপনারা দেখতে পাবেন কি না দেখতে সুন্দর হয়েছে। এই যে দেখুন লাল লাল ঝোল। আর সত্যিকারই বলতে গেলে এই লাল লাল পায়রার মাংস খেতে যেমন টেস্ট, তেমনি শরীরের ক্ষেত্রে উপকারীও বটে। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ছিল তার জন্য কিন্তু, আর বাবুটার শরীর একটু অসুস্থও ছিল, যে বললাম সর্দি একটু লেগেছে ওয়েদার খারাপের জন্য। তাই আজকে যদি মাংসের ঝোলটা খাওয়া হয় তাহলে কিন্তু সর্দিটা খুব তাড়াতাড়ি কমে যাবে। তার জন্য কিন্তু পায়রার মাংস খুবই উপকারী সত্যিকারই বলতে গেলে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে যখন খুব শরীরটা খারাপ লাগবে তখন অবশ্যই ট্রাই করবেন, খুবই সুন্দর উপকারী কিন্তু। কিন্তু যদি শরীর গরম মানে প্রচুর গরম থাকে তাহলে কিন্তু এটাকে অ্যাভয়েড করবেন, কারণ পায়রার মাংস একটু গরম তাহলে কিন্তু পেট খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। কিন্তু যাদের ঠান্ডার সমস্যা আছে তারা পায়রার মাংস খেলে খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। চলুন এই বলতে বলতে সব কিছু কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে এই মাংস নিয়ে বারবিচ কিন্তু প্রচুর আছে, তার জন্য সব ভালোভাবে জায়গাটুকু বেশ করে ক্লিন করে নিলাম, সঙ্গে নিজের খাবারটুকু বেড়ে নিয়েছি। আর শুধু পায়রার ঝোল আর ভাত, আর সঙ্গে যে ডাঁটার চচ্চড়ি হয়েছে সেটা নিয়েছি, আর একটু পটল পোড়া যেটা মেখেছি, দারুণ খেতে লেগেছিল।
আর সঙ্গে
ছেলেকেও একটু খাইয়েছি, মানে পায়রার মাংস তো খাওয়াতে পারবো না, কিন্তু পায়রার ঝোল হালকা একটু মেখে খাইয়েছি।
কি হয়েছে বলে? ঝাল লেগেছে? ঝাল লেগেছে?
সত্যিকারই বলতে গেলে ছেলের যেহেতু একটু সর্দি ছিল তার জন্যই খাইয়েছি, আর তার একটু ঝালও লেগেছে। সত্যিকারই সে প্রচুর মজা করেছে ঠিকই, কিন্তু ঝালও একটু লেগেছে।
ছেলেকে নিয়ে অনেকক্ষণ ধরে বিছানায় ছিলাম, আর ছেলেকে ঘুমিয়েও দিয়েছি। ছেলে এখন ঘুমিয়ে আছে। চলে এসেছি আমি ছাদে একটু কি বলে যেটা কাপড় তুলতে চলে এসেছি, আর সঙ্গে আবার ভিডিওর এডিটিং করতে চলে এসেছি। তো এখানলাম বেশ, কিন্তু আপনাদের যেটা দেখানোর ছিল যে সেটা হলো যে আমি যখন সকালবেলার দিকে ভিডিও করছিলাম তখন কিন্তু আমার এই যে ঠোঁটের মধ্যে এটা ছিল না। আমি জানি না কেন এখন আবার এই ঠোঁটের মধ্যে কেমন একটা অ্যালার্জি বেরিয়েছে। মানে সত্যিকারই বলতে গেলে আমার হয়তো কোনোদিনও নিস্তার হবে না। হঠাৎ করে কি থেকে কি হয়ে যাচ্ছে, এমনটা হচ্ছে কেন আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন, মানে কেন হচ্ছে। আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মানে এই হচ্ছে, মানে সবসময় তো আর লক্ষ্য করে রাখা যায় না। আমার তো জীবনে কোনোদিনও কোনো রকমের অ্যালার্জির সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে আজ এত রকমের এত কিছু বেরোচ্ছে। মানে ছেলে হয়ে যাওয়ার পর থেকে আমি কিন্তু দুর্বল হয়েছি, অনেকটাই দুর্বল হয়েছি। আগে কিন্তু এতটা দুর্বল আমি ছিলাম না। স্বাভাবিকভাবে আমি না, প্রত্যেকটা মাই হয়ে যায়, কিন্তু এতটা দুর্বল হচ্ছি তার জন্য এত সমস্যা হচ্ছে না আরও কোনো সমস্যা হয়েছে আমি সেটা বুঝে উঠতে পারছি না। রিসেন্টলি ডাক্তার দেখিয়ে কিন্তু আমার সমস্ত অ্যালার্জি প্রায় সুস্থ হয়ে গেছে, মানে এখন আমি পুরো সুস্থ। শুধু এমনি নামমাত্র ওষুধগুলো খাচ্ছি, যেহেতু আমার ডোজ কমপ্লিট হয়নি। কিন্তু তার মাঝখানে এই যে দেখুন ঠোঁটের মধ্যে কেমন একটা ফুলে গেছে। মানে আমি ছেলেকে ঘুমিয়ে দিয়ে নিজেও একটু রেস্ট নিচ্ছিলাম, তার মাঝখানেই দেখলাম যে হঠাৎ করে আমি বরমশাইকেও দেখিয়েছি যে ঠোঁটের মধ্যে হঠাৎ করে কি একটা ফুলছে মনে হচ্ছে, আর একটা ব্যথা অনুভব হচ্ছে। তো।
তো তার জন্যই ভাবছি যে না হয় রাত্রেবেলা না হয় আমি আর পায়রার মাংস খাবো না, কারণ হয়তো বা এটা থেকেও অ্যালার্জি আমার হতে হতে পারে, কারণ অ্যালার্জি কিছুদিন আগেই আমার ধরা পড়েছে। তো আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, কারণ এটা থেকেও কি অ্যালার্জি হতে পারে, তো আমার তো জানা নেই। তো চলুন আজকের ভিডিওটা এখান পর্যন্তই। আপনাদের মধ্যে যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই জানাবেন যে এই অ্যালার্জিটা কেন হচ্ছে আমার আমার শরীরে।